আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আস্তে আস্তে জোরে কন না একটু, নবীর পাগল যদি হন তাহলে জোরে কন, নবীর আশিক যদি হন তাহলে একটু নবীর প্রেমে গাইতে কষ্ট আছে? হ্যাঁ, জোরে সরে। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার ধুল বালি মোর, মদিনার ধুল বালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। লিল্লাহি তাকবীর। আন্তর্জাতিক কারি সাইদুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম হুজুরের আগমন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, দ্বীন ইসলাম। লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। আমি প্রথমে খেয়াল করি নাই যে আমার বড় ভাই চলে আসছেন, খেয়াল করলে তোর আগে শেষ করে দিতাম। এত লম্বা সময়, এত লম্বা টাইম আমি আলোচনা করেছি, অনেক আগে এসেছে। এরপরেও যেহেতু আমার কিছু দায়িত্ব ছিল সেই কারণে আমার ভাই বসেছিলেন। আমি গাড়িতে যখন mahfil এ যখন চলাফেরা করি, আমি হজরতের তেলাওয়াতগুলো শুনতে থাকি। আমার তো মনে হয় এখানে এমন একজন লোকও পাওয়া যাবে না যেই ব্যক্তিটা আমার প্রিয় ভাইয়ের তেলাওয়াত শোনেন না। এরকম কেউ আছেন নাকি? আলহামদুলিল্লাহ, আজকে মন ভরে প্রাণ ভরে আমার ভাইয়ের কণ্ঠ থেকে আমরা কারি সাইদুল ইসলাম আসাদ হুজুরের কাছ থেকে আমরা কোরআন তেলাওয়াত শুনবো। রাজি আছি না নাই? আল্লাহ যেন কারি সাইদুল ইসলাম আসাদ সাহেব হুজুরের নেক হায়াত বাড়ায় দেন, বলেন আমিন। আমি আমার ভাইয়ের যিনি সাথে থাকতেন নূরে আলম ভাই, তিনি বলেছিলেন যে প্রচণ্ড অসুস্থ, এই জন্য এখন mahfil এ কথা বলতে অনেক কষ্ট হয়। আল্লাহ যেন শিফায়ে কামেলা আজলা দান করে দেন, বলেন আমিন। আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন, বলেন আমিন। আল্লাহ যেন এই কণ্ঠের আরো পাওয়ার দান করে দেন, জোরে কোন আমিন। আল্লাহ সারা বিশ্বে কোরআনের বাণী ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক, দীর্ঘদিন একসাথে আমাকে অত্যন্ত স্নেহ করেন, আমিও খুব সম্মান করি। আজকে এই প্রোগ্রামটা, এই বছর একটা প্রোগ্রাম মনে হয় একসাথে রাখা আছে। আমি চাই যেন আমার সাথে প্রায় প্রোগ্রাম পরে, কেন আমি এই ওসিলায়, আমি কোনো mahfil এ যদি যাই এই ওসিলায় যেন একটু কোরআন তেলাওয়াত শুনতে পারি। কি মধুর তেলাওয়াত, যখন কোরআন তেলাওয়াত করে যেন মনে হয় আল্লাহর কোরআন নাজিল হচ্ছে, আল্লাহু আকবার। চোখের পানি মানুষ ছেড়ে ছেড়ে কাঁদতে থাকে ইউটিউবে তেলাওয়াত শুনে। আজকে বাস্তবে শুনবেন, একটা লোকও আপনারা এদিক সেদিক নড়াচড়া করবেন না। যারা যেভাবে আছেন দাঁড়ায় থাকেন, কোনো সমস্যা নেই, বসতেও বলবো যে জায়গা নাই, আপনারা দাঁড়ায় থেকেই আজকে শেষ পর্যন্ত আমার ভাইয়ের কোরআন তেলাওয়াত, মধুর কণ্ঠে আলোচনা এবং মোনাজাত সহ তওবা করে আজকে বাড়িতে যাবেন। রাজি আছেন না না? ইনশাআল্লাহ। আমি শেষ করছি।
মহিলা প্যান্ডেল থেকে 3000, 3000,
মহিলা প্যান্ডেল থেকে অনেক টাকা পয়সা দিচ্ছে, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, আল্লাহ সবার দান কবুল করেন। হ্যাঁ,
26 30,000 টাকা।
সাব্বির ভাই কোন কোম্পানি?
স্টার্লিং গ্রুপ থেকে 30,000 টাকা কালেকশন করেছে।
স্টারিং গ্রুপ থেকে তিনি দিলেন 30,000 টাকা দিয়েছেন কালেকশন করে, যাই হোক যেভাবে হোক তিনি দিলেন 30,000। আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। আল্লাহ নেক হায়াত বাড়ায় দেন, জোরে বলেন আমিন। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল জিরানির mahfil, আল্লামা তারেক মনোয়ার সাহেব আছেন, আমি বাদ আলোচনা করে আবার টাঙ্গাইল একটা mahfil সেখানে যাব। আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমার সুস্থতা দান করেন, আল্লাহ যেন সুস্থতা থাকে, সুস্থতার সাথেই যেন কোরআনের কথাগুলি বলার তৌফিক দান করেন। যতগুলো কথা বললাম আজকে, আল্লাহ যেন আমাদেরকে কোরআন সুন্নাহর কথাগুলো আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।